আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান সামিয়া আবার আপনাদের জন্য একটি আলোচনা নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো দেহের মধ্যে আল্লাহ তাআলা কি রেখেছেন তাই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। আমার আলোচনাগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু আছে ইঙ্গিতস্বরূপ বাস্তব অবাস্তব মানবদেহের মধ্যে তাহা রাখা আছে। তাই বলা হয়েছে যে মান আরাফা নাফসাহু ফাকাত আরা রাব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনতে পারিবে সে তার রবকে চিনতে পারিবে। আমরা নিজেকে যখন চিনতে যাব তখন দেখতে পাব আল্লাহ তাআলা মানবদেহে কোথায় কি রেখেছেন। প্রথমেই আমরা জানতে যাব যে আরশ কুরসি, লৌহ কলম মানবদেহে রাখা আছে। সাগর, নদী, পাহাড় এবং মানব বসবাসের জন্য ভূমি পর্যন্ত দেহে রাখা আছে। পৃথিবীতে বহু বহু ভাষা আছে, কিন্তু আরবি ভাষাটি আল্লাহর কাছে বেশি পছন্দ এবং মনোনীত। এই আরবি হরফ বা অক্ষর দ্বারা এই মানবদেহে আল্লাহ সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা আরও কিছু প্রমাণ রাখিয়াছেন। যেমন আল্লাহর কাছ থেকে যে আমরা সৃষ্টি হয়ে এসেছি তারও কিছু প্রমাণ আরবি অক্ষর দ্বারা রেখেছেন। এই পৃথিবীতে থাকা অবস্থায় যদি আমরা কোনো জানলেওয়ালা বা কোনো কামেল অলিয়া উলিয়া পীরের কাছে যাই এবং যে শিখিয়া এবং দেখিয়া নেই, তাহলে কোরআনে একটি আয়াতে বলা আছে কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, অর্থাৎ এটি একটি গ্রন্থ যা আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তাহলে সেটি কোন কোরআন? সেটি বেশি দূরে নয়, আরবি হরফ দ্বারা গঠিত এই দেহ কোরআন, যে কোরআনটি কেউ কখনো নকল করতে পারে না। আরও বলা হয়েছে কোরআনে সূরা বাকারায় জালিকাল কিতাবু লারাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন, অর্থাৎ এই সেই কিতাব যাহাতে কোনো সন্দেহ নাই। যেমন কাগজে আয়াত দ্বারা কোনো কোরআন লেখা আছে, সেটি দেখা যায় খারিজ মুসলমান যাহারা নকলও করতেছে, কিন্তু দেহ কোরআন কেউ কখনো নকল করতে পারে না। তাই কোরআনে সূরা বাকারায় আল্লাহ বলিয়াছেন আমার এই সেই কোরআন যাহাতে কোনো সন্দেহ নাই। তাহলে সেই কোরআনটি হলো দেহতত্ত্ব কোরআন। আরও একটি কোরআনের কথা আল্লাহ বলিয়াছেন, আমার কোরআনকে আমি লোহে মাহফুজে সংরক্ষণ করে রাখিয়াছি।
সেই কোরআনটি কেউ কোনো দিন নকল করতে পারবে না। সেটি হলো দেহতত্ত্বে রোহে ইনসানি কোরআন। যদি কেহ দেহতত্ত্ব কোরআনের হরফ বা অক্ষরগুলি সম্বন্ধে চিনতে, জানতে এবং চিনে জানে এবং দেখে, সেই কোরআনের আয়াত পড়ে, তাহার জন্য এই পৃথিবীর যত পাপ আছে সমস্ত মাফ হয়ে যায়। দেখা যায় সেই মানুষটি আল্লাহর অলিয়া উলিয়াতে পরিণত হয়ে যায়। দেহের মধ্যে ফেরেশতাদের পরিচয়গুলো পাওয়া যায় যে কোন ফেরেশতা কোন কাজে নিয়োজিত আছে। একদিন দেখা যায় ওই ফেরেশতাদের সাথেও সম্পর্ক করা যায় এবং সেই ফেরেশতাদের সাথে কথাও বলা যায়। আর দেহের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় এবং আমি যে কে তারও পরিচয় আরবি অক্ষরেই পাওয়া যায়। আল্লাহর সকলকে জানার এবং বোঝার তৌফিক দান করুন, আমিন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।